জেহাদের বিষয়টি উপেক্ষা করে সাধারণ স্বল্প শিক্ষিত মুসলিমদের নিকট চার মাস অথবা একশো বিশ দিন তাবলিগ উদ্দেশ্য নিয়ে দাওয়াত নিয়ে কিছু বলেন তাই না কার্যকর সম্পর্কে জেহাদের বিষয় উপেক্ষা করেন তাবলিগ করতে বাধা দেন দাওয়াত তো দিবেন দাওয়াত দিবেন না জেহাদের উপেক্ষা করার বিষয়টি হচ্ছে এই কথাটাই বলাটা ভুল জেহাদ অবশ্যই ফরজ কিন্তু জেহাদের কি আছে শর্ত আছে বুঝেন আপনাকে একটা কথা বুঝে বলি চোরের হাত কাটা ফরজ না চোরের হাত কি আপনি কাটতে পারবেন শর্তপূর্ণ হইতে হয় না বেবিচারী নারীকে পাথরম্যের হত্যা করা ফরজ না তারপরে আপনি মারতে পারবেন এই ক্ষমতা আপনার আছে জেহাদও এরকম একটা হুকুম যেটা রাষ্ট্রের সাথে জড়িত ক্ষমতাসীন সাথে জড়িত এটাকে আপনি বাস্তবায়ন করতে পারবেন না এই জন্য এটাকে উপেক্ষা করার কথা বলেন না দ্বিতীয় হচ্ছে তাবলিগে বের হবে কিনা চার মাস দশ দিন তাবলিগে বের হওয়ার কথা বলবো তবে অ্যালেম অর্জনের জন্য চার মাস দশ দিন চার মাস না পাঁচ মাস নির্ধারণ করে বই করা যায় আছে ছয় মাসের কোর্স করেন না পাঁচ মাসের কোর্স করেন না যায় যে কি সমস্যা কি সমস্যা হচ্ছে একটাই আপনি কি পড়তেছে এটা জানতে হবে তাবলিগে আপনার কি পড়াচ্ছে আকিদা পড়াচ্ছে সহি আকিদা পড়াচ্ছে কি পড়াচ্ছে এটা জেনে তারপর বের হয় যদি আকিদার জন্য বেরোন আপনি এক বছর পড়তে পারবেন যদি কোনো যদি কোনো মুসা আলহ শান্তি পান নাই যতক্ষণ পর্যন্ত না খিজুরের কাছে গেছেন তিনি শিকার জন্য আপনার কি সমস্যা হয়েছে আপনি বেরোতে অসুবিধা কোথায় কিন্তু সমস্যা হচ্ছে কি জানবেন সেটা